কালকে আমরা বাড়ি গেছিলাম, বাড়ি থেকে এসে এই যে সবাই গল্প করতেছি, ছোট মা, দিদি, দিদি, দাদু, ছোট মাও আছে।
জন্মদিন কেমন হইলো, কেমন দেখলাম?
ভালোই
ভালো হইলো।
ভালোই আসলে জন্মদিন।
তোর একটু কষ্ট হয়েছে তাই রাত কেটে যাওয়া,
আজকে কোন বাড়ি থেকে আইতে আইতে আইছি।
গেছে না গাবে খালি বাইরে মনে তখন দৌড়াতে খেলা
ফুর্তি করে হারছো। আমার দামে ভালো হয়েছে, অবনী আব্দুল্লাহ ওরা খেলা হারছে।
আব্দুল্লাহ আর অবনী।
আর দামে একটু ফুর্তি লাগছে আরো, দৌড়া দৌড়ি খেলা।
আব্দুল্লাহ আর অঙ্কন যেন একটু ভালো হয়েছে। আব্দুল্লাহ তো এত নাগাল চিল্লা চিল্লি লাফালাফি
না গেলে তো গড্ডা অন্ধকার থাকতো, ভালো না।
তাই তো সবাই বললো ভক্তরা যে মুড়ে নেই দিকে সন্ধ্যা হইলে কেমন যে না গিয়ে অন্ধকার বাড়ি একটা মানুষের কথা বাজ নাই।
আর আমি তো সারা বেলায় দিতাম,
আমরা কালকে সারা রাতি না সবাই আমার কাছে আইসে ঘরে এরকম কয় ইমকি আইলে এবার কেমন জান লাগে, সবাই মনে করছে তোমরা কিছু জনের বসে রয়েছে, কয় দৌড়ে আইছে।
ভক্ত হইলে না
আমি জানি অবনী বেতে থেকে আব্দুল্লাহ গোবেতে গেছি, প্রথমে অবনী গোবেতে গেছি, পরে আব্দুল্লাহ গোবেতে গেছি।
তারপরে দুপুরে রান্না করার জন্য সবজি নিয়ে বসে পড়ছি। আজকে রান্না করা হবে একটা মাংসের তরকারি, পাশে আলু পেঁয়াজ রসুন নেওয়া হয়েছে, একটা আলু দিয়ে ডাটা ডাটা দিয়ে একটা মাছের ঝোল, পাশে সাজনা শাক ভাজি, পাশে কচুরলতি, এগুলো কালকে বাছা হয়েছে, এগুলো বাইসাই রাখা হয়েছে। মানে কাল আলু পেঁয়াজ আর ডাটাটা কেটে নেবো, কেটে নেয় কাটার পরে আবার দেখামনি।
এনে এই দিদি খাইতেছে হলো পিঠে, আর এই যে দিদি খাইতেছে ডাল দিয়ে ভাত।
আর আমি ওষুধ খেতে
আর এই যে ছিল ওষুধ।
আরেকবার খাইছি।
যদি আপনার ওষুধ খেতে জ্বর ছিল আমার কাছ থেকে প্রশিক্ষণ নেন।
যে বড় বড়
তুলসী পাতার গাছে জল দিতেছি কিনার কিনার দিয়া, ঘুরাই দিয়ে যাবে না। অন্য কি হয়।
এই পাশে আমি আলুগুলো ভাজি করে নিতেছি, হালকা ভাজতেছি মাংস তরকারির জন্য। অঙ্কন আবার টিফিন নিয়ে যাবো মাংস তরকারি দেয়া, এর জন্য এটা আগে করা হচ্ছে। আমি মাংসগুলো মেখে নিচ্ছি, আলু ভাজিটা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। এখন মাংসগুলো ভালো করে কষিয়ে নিব। চলেন যাই চুলাতে। তো এ পাশে তেলটা গরম হয়ে গেছে, জিরা কিছু ফোড়ন দিয়ে দিলাম। এই পাশে একটু আদা রসুন বাটা এগুলো দিয়ে দিচ্ছি, হালকা পেঁয়াজ বাটা, একটু পেঁয়াজ কুচি। এখন মাংসগুলো দিয়ে নিব। তো এই পাশে আমি মাংসগুলো দিয়ে নিচ্ছি, এখন ভালো করে কষিয়ে নিব।
পাশে সাজনা শাকটি ভাজি করা বানছে, একটু জলের মধ্যে দিয়ে সিদ্ধ করা বানছে, হালকা জলের মধ্যে আর কি। ওর মা কেরা হ্যাঁ উত্তর নয় না, আমার বকলো না, ওর মা কেরা তারে উত্তর না পাবো। কষানে কষানে মাংস সুন্দর হবে,
তো মাংসটা প্রায় প্রায় না, আর একটু কষাবো আমি।
কষানেতে খাইতে ভালো লাগে, পোলাও দিয়ে খাইতে কষানো মাংস। এই পাশে লতির জন্য চিংড়ি মাছ মেখে নিয়েছি সব গুঁড়া গুঁড়ামরিচ দিয়ে দিয়ে ভাজি করা হইব। আর একজন কি জান কিছু নতি কই, নতি নতি তো কই লতি, ওটা মানে মানে আমাদের বলতে বলতে এটা অভ্যাসের জায়গা, নতি নতি হ্যাঁ মাতৃভাষাই তো হ্যাঁ বলে, মানে আমরা কইতে কইতে আগে থেকে মাতৃভাষা নাকি জানি না, কিন্তু আগে থেকে কইতে কইতে নতিও বলে লতিও না, লতিও বলতে পারি আমরা।
হ্যাঁ, কচুর লতি দিয়ে, কচুর লতি গ্রামের ভাষায় কচুর লতি গো,
তারপরে কি জান চিংড়ি মাছ বলতে আর কাছে নেই গেছিলাম, লাউ বলতে পারি, বলতে পারি এমন না যে, কিন্তু বলতে বলতে একটা অভ্যাস হয়ে গেছে কথায় কথায়।
মানে এটা আগে থেকে এটা তো গ্রামের ভাষায় বলা হয়, যেমন ন্যায়, তারপর চিংড়ি মাছ, যেমন চিংড়ি মাছ না ইসা মাছ, এর পর কি মাছ, ইসা মাছ, আর এই জায়গায় এসে চিংড়ি মাছ, তারপর হলো কচুর নতি, হ্যাঁ লতি, এগুলা
হ্যাঁ ইসা মাছ এমন না যে আমরা যে বলতে পারি না, বলতে পারি এটা নিজেরা নিজেরা। এই পাশে মাংসটা কষানো শেষ, এই পাশে মাংসের জন্য গরম জল বসানো হয়েছে।
আমার। হ্যাঁ
যাই হোক আমরা সবকিছু বলতে পারি, কিন্তু আমরা কথা বলতে বলতে আগে সবার সাথে কথা বলতে বলতে এরকমই হয়তো সবার মানে যারা আপনারা দর্শক তাদের শুনতে খারাপ লাগে, কিন্তু আমরা যারা কাছে থাকি তাদের অভ্যাস হয়ে গেছে।
আমরা এইরকম ভাবেই কথা বলি, এর জন্য এইসব মানে বলা হয়।
হ্যাঁ
আর ক্যামেরার সামনে এক্সট্রা করে অন্যরকম ভাবে আর বলি না, যেমন ভাবে বাসায় বলি ওরকম ভাবে ক্যামেরার সামনেও বলা হয়। জাস্ট এতটুকুই, আর কিছুই।
এই পাশে মাংসটা কষানোর পরে ঝোল দেওয়া হয়ে গেছে গা। কত বড় কড়াইতে দেওয়া আছে, কড়াই চেঞ্জ করা হয়েছে। আর এই পাশে চিংড়ি মাছ লতির জন্য চিংড়ি মাছ ভাজা হচ্ছে। লতিটা ভাবতে আগে নামে নিতাম, চিংড়ি মাছ ভাজলেই তার লতিটা রান্না করা হইব। চিংড়ি মাছটি ভাজা শেষ, নামে নেওয়া হয়েছে।
এর পাশে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিতে হালকা একটু ভেজে কচুরলতি দিয়ে দিব।
ডাটার তরকারির জন্য যে শিং মাছটির মধ্যে সবগুলো মশলা আমি এখানে নিলাম। কালকে মিতার মা নিয়ে আসছিল শিং মাছ, সেই শিং মাছের তরকারি ডাটা আর আলু, ডাটা আর আলুর ঝোল। এর মধ্যেই আছে না
না, রস ফেলাইছে মাঝখানে কেটে কেটে।
শেষ।
আমি না মাই ভালো
শিং মাছগুলো ভাজি করে নেওয়া হয়েছে। আর এর পাশে পেঁয়াজ, শিং মাছের জন্য পেঁয়াজ ভাজি করে এটার মধ্যে সবজি দেওয়া হইব। আর এই যে চুলার পরে শুকনা মাছ, শুকনা মরিচ আর কি, মাছ করেন কি শুকনা মরিচ
রেখে দিচ্ছি, কারণ মশলা রাখার জন্য শাকের মধ্যে নামিয়ে রাখলে তো মানে ফুটে যায় খাওয়ার সময়,
মানে শাক দেখার জন্য শুকনা মরিচ। অনেকে ভাবতে পারে চুলার পরে শুকনা মরিচ মশমশা থাকে না, যখন খামো তখন দেখা যায় দুইটা বা একটা বাজবো ফুটে যাবো, শাকের উপরে রাখি
কারণ এই যে এগুলো তো অনেক সময় থাকবো না, হ্যাঁ।
গরম থাকে, সেই জন্য চুলার পাশে রাখা হয়।
এই পাশে আমার ডাটা দিয়ে জিওল মাছের তরকারি রান্না করা শেষ, এখন নামিয়ে নিব। আর একটু ঝোলটা শুকাবো, তারপরে নামিয়ে নিব।
আজকের মতো সবকিছু রান্না রান্না বান্না শেষ। এ পাশে সাজনা শাক ভাজি, সজনে কয় সজনে শাক ভাজি, পাশে চিংড়ি দেওয়া নতি, এ পাশে ডাটা দিয়ে শিং মাছের ঝোল, ডাটা আলু আর শিং মাছ, শিং মাছের যে মিতার মাছ ছিল এটা, আর এ পাশে মাংস। আজকে রান্না বান্না, আর ডাল তো আছে।
তো অফিস থেকে দুপুরে খাইতে আসছি, শাক ভাজি আর কি রান্না আছে
কচুরলতি, তারপরে একটা শিং মাছের তরকারি আর কাছে মাংসের তরকারি।
এই খাইতে থাকি।
তুমি কইলে না আর কি রাঁধছি, আমি কইলাম আর কইলে এই
হয়ে এনে তো দেখছি।
কেমন আছে শাক ভাজি? তোমার কাছে কেমন লাগে?
হ্যাঁ, ভালো হয়েছে।
কেমন লাগে?
শাক ভাজি যেমন তেমন না গো।
কেমন হয়েছে না হয়েছে কোন বাচ্চারে রাত্রে জিজ্ঞেস করলো না।
এখানে কোন জন ওটা ক্যামেরার বাইরে,
কেন কম না কে তোমার খুব অত্যাচার করে হাজার কথা কইবার দেই না, এরকম করো। আচ্ছা ক আমি ডরাই না।
ওটা রাত্রে মনে কর বোঝা যায়, মানে গরম গরম তরকারি বোঝা যায় না,
খিদা বেশি লাগছে তো আর কিছুই বুঝবো না, মানে ভালোই লাগবো।
সার লাগবো না, রাতের বেলা তো শাক পর্যন্ত থাকবো না, তাহলে শাকের দেয় কো আস্তে আস্তে থেকে।
সব কিছু পরে বোঝা যায়। ঠান্ডা হয়ে গেলে গিয়ে গেলে লবণ আলু না কি স্বাদ বেস্বাদ।
সময় নিয়ে বয়ে খাইলে তাহলে বুঝলাম না, সময় নেই।
আস্তে আস্তে খাইলেন তারপরে
নেট তো করবেন, একটু হাত খেয়ে দাও।
খাইবার আইতে আইতে আবার লোকে জানার সময় হয়ে গেছে।
তো সাইডে কই না স্যার আমার এক ঘন্টা খাওয়া হয় না, একটু বেশি দিয়ে সময় আমার ব্যয় না গে।
বেশি এই যে ওই যে মিলে নেমে আসি মিলে
হ্যাঁ, আমি কইছি না বলে উপায় দিয়ে
ওটা বললো এই মাথা মাথা দিচ্ছে,
তো তাই দিস বলে ও দেখেন হয়েছে বৃষ্টি
ও দুই এক ফুটাই যে গেছে গা,
হ্যাঁ বুঝলাম,
ভালোই গপ এখন নামবো
ওই তো বড় বড় ফোটা করছে না এদিকে। খাইছে ভালো হয়েছে। নতি কেমন হয়েছে
ভালো হয়েছে।
মিতা?
ভালো হয়েছে
ভালো হয়েছে,
নদীর মধ্যে কি গরম মশলা বাটা দিছে না,
না?
অন্যরকম তাই না
মনে হয় যে জিরে গরম মশলা মাংসের মধ্যে যে মশলা বেটে দেয় এরকম ইয়ে আছে।
ওই যে মাংসের ওটার মধ্যে মানে যে জেনে জিরে গরম মশলা বাটা আছে না, এনে রসুন বাটা আছে।
ঠেকাই জায়গা।
ভাত বসে হয়েছে
এনেও নদী দুই জাতের, এটা হলো বেশি মোটা, এটা হলো চিকন। বেশি মোটা যেটা তো খাওয়ানি যায় না, গলায় এত ধরা ধরে। চিকন চিকন যেটা এটা খাওয়ান যায়।
আমার তো জংলা জংলা কিছু
সংলা বসে যে আমার বাড়ির কাছে না তো গলা ধরে। কচু ওই জলের মধ্যে যাবো হয় এনে গলায় ধরে।
পুঁইশাক
হুম
তুই আপনার নিচে গেলেই পাওয়া যায়।
আমার কি মোটা মোটা মাছ বেঁচে
আরে রক্ত হইবে না, খাও খালি।
এসে খা খালি
হ্যাঁ রক্ত
শিং মাছ খাইলে শরীরে রক্ত হইব। খান ঠিক আমি তার নিকে আনছে বেবাকটি রে, বেবাকটি নিকে রানতাম, বেবাকটি নিকে কে দুইটা দুইটা করে তুই রেন দেখে বলি না আর।
না না যে মাছ আছে ব্যক্তি খান,
মাছে মাছে জোর খাইলো রক্ত নাকি মাছ খানো
তাহলে যে মাছের ঝোল খা বেশি করে।
যেমন কয়টার মাংসের ঝোল খাইলেও কেমন লাগে।
না মাংস না খেয়ে বললাম আমি শাক পারলাম না,
এই টুকটুক পিস
ওইটুকু টুকাই নাকবো।
দিচ্ছে ভালো না,
মাছ খাইলে মাছের
আমার কি হয়েছে, আমার কোনো কিছু তখন তৃপ্তি আহে না, খাই না।
কোনটাই মনে হয় না যে ভালো।
কচুরের মাংসটাও আমার মনে হয় না যে দেখা চিন্তা কর, আগে তো খাইছি, বেঁচে যখন পালছি
দেখ স্বাদ হয়েছে না তরকারি?
আমার কাছে ভালোই মনে হচ্ছে, তোমার কাছে কেমন মনে হচ্ছে?
আমার এই খাওয়া নিয়ে কেন হয়েছে খালি বেঁচে ফার্ম করে
হ্যাঁ, তরকারি কেমন হচ্ছে সেটাই কর।
তখন থেকে যখন এই যে মুরগি টুরগি খাওয়া এগুলো খাওয়া বাদ হয়েছে,
ভালো হয়েছে গেল।
একটু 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 নিয়ে খেয়ে দেখেন।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আর না, আমি মিতানগরে দিতে
মেতা দে কি দিম আবার, এমনি খায় না, আবার কোনটা খাইবো
জ্ঞান
না খারো।
না খাইবো।
এটা এটা কি বলছি?
আলু আর মেটে, মেটে না কি কয়?
গিলে গিলে
তুই খাইছ নি?
ও দিলে খা, তুমি খেয়ে দিবে তাহলে আমার দিবি যে আমার কাছে
না, আমি খাব না, খালাম।
হ্যাঁ তো কোনটা খাইবো এটা দে।
ওখানে আমি।
আমি।
আমি কাল দেখতে হচ্ছে তুমি দেখতে হেরো ঘুরলি তোমার ভালো লাগবে না।
যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া এখানে শেষ করতেছি। সবাই পাশে খাইতে বসছে, অবশ্য সবারই খাওয়া গেছে, খালি মা মাসি ওইটা আসলো, মুখে নিছে, অঙ্কন নিছে। সুপার এগুলো উঠিয়ে নেই যে ঘর বানায় খেলবান, সেটা ঘর বানানো হয়েছে। ও ঘরের ভিতরে গেছে, দরজাটা খুলে দেখায় আর ঘরটা দরজা খুলে দেখাইলাম। অঙ্কন কোথায়, অঙ্কন কোথায়?
This is the my small house.
Small house. সবাই অঙ্কনের স্মল হাউস দেখে যাও। এটুকুর মধ্যে ফুবি গানে ববি গানে খাবি গানে, খালি তো বহে থাকা পারবি, হয়েও পারবি না। স্মল হাউস কুল বাইরে থেকে একবার আটকে দেবো দিও স্মল হাউস। তুমি একলা একলা খেলবা না, কেউ জায়গায় নেই, সবাই যার যার মতো ঘুমাইছে। খাওয়া দাওয়ার পরে সবাই ঘুমাচ্ছে, তাহলে আর কি করবো? আর তুমি এই জায়গায় একলা একলা খেলবান যা খেলো না, চুপ করে আস্তে আস্তে সবাই ঘুমাবেন, আস্তে আস্তে কথা কও।
পরিষ্কার অনেক।
আর সুপারটা উঠায় না বাবা, না না
আস্তে আস্তে।
না। যাই হোক, এই পাশে অঙ্কন খেলাবেন আর সবাই পাশ দিয়ে ঘুমাবেন, সে বাবা মোবাইল চালাবেন, সে শব্দ না যায়। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই যে আরো সব টান বানছে খাবার খুলে যাই না না বাবা, আস্তে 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 গোবানছি।